Hello friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমার চ্যানেলে তোমরা যারা যারা নতুন আমার এই চ্যানেলটিকে দেখছো, তারা তারা আমার নতুন সদস্য হিসেবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আমি আজকে যে বিষয়টা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, যে আমাদের মেয়েদের কিন্তু প্রত্যেকেরই একটা সমস্যা থাকে, আমাদের মেয়েদের প্রত্যেকের একটা ব্যক্তিগত সমস্যা রয়েছে, সেই সমস্যাটা হচ্ছে পিরিয়ড। যে অনেকে এই প্রশ্নটা করে যে পিরিয়ডের সময় গোপসোনাকে সেবা দেওয়া যায় কি যায় না, এ বিষয়টা অনেকের মনের মধ্যেই একটা কুটকুট কুটকুট করে। সেটা আমিও প্রথমে সেরকমই ভাবতাম। আমার বাড়িতে ওই গোপুসোনা রয়েছে, এই দেখতেই পাচ্ছ আমার কোলে বসে আছে, আর তোমাদের সবার সঙ্গে একটু আড্ডা মারার জন্য চলে এসেছে। একটু হাই করে দাও সবাইকে। আর গোপুসোনাই দেখো সবাইকে হাই করে দিচ্ছে। এবার আমি তোমাদেরকে যেটা বিষয়টা নিয়ে বলতে এসেছি, আমার ভিডিওটাকে অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা অনেক কিছু ইম্পর্ট্যান্ট কথা রয়েছে। আর আমি যে কথাটা তোমাদের সঙ্গে বলছি যে পিরিয়ড চলাকালীন গোপসোনাকে সেবা দেওয়া যায় কি না, আমার যে গুরুদেব ছিল, যে আমাকে দীক্ষা দিয়েছে, উনি আমাকে আদেশ দিয়েছেন যে মা, তোমার যদি বাড়িতে যদি কেউ না থাকে সেবা দেওয়ার মতো, তাহলে সেক্ষেত্রে কিন্তু বলেছে যে গোপুসোনাকে আমি সেবা দিতে পারি। কিন্তু গোপালের তো একটা দৈনন্দিন সেবা আছে, সেটা তোমরা আশা করি সবাই জানো, যার যার বাড়িতে গোপাল আছে, যে গোপালের কিন্তু সেবা কোনোদিনও অভুক্ত রাখতে নেই। গোপালকে প্রত্যেক দিন প্রতিনিয়ত সেবা তিনবেলা দিতেই হবে। এবার আমার বাড়িতে যেহেতু সেবা দেওয়ার মতো একজন রয়েছে, আমার শাশুড়ি মা রয়েছে, এবার আমি যখন দিতে পারি গোপুসোনাকে সেবা তখন আমি দিই, আবার যখন আমি দিতে পারি তখন আমার শাশুড়ি মা ওই সময়টা আমার শাশুড়ি মা সেবাটা দিয়ে দেয়। এবার তোমাদের বাড়িতে যদি সেরকম কেউ না থাকে সেবা দেওয়ার মতো, সেক্ষেত্রে কিন্তু তোমরা নিজেরাই গোপুসোনার সেবাটা দিতে পারো, ঠিক আছে? সেটাই আমি বলছি যে আমার গোপুসোনার সেবাটা কখনো কিন্তু অভুক্ত তোমরা কেউ রাখবে না। আর সে সেই সময়টা পিরিয়ড চলাকালীন তুমি গোপুসোনাকে সেবা দিতে পারো। তোমার বাড়িতে যদি কেউ সেবা দেওয়ার মতো না থাকে তাহলে তুমি অবশ্যই দিতে পারবে, কারণ গোপুসোনাকে তো আমরা সবাই সন্তানের মতো ভালোবাসি। সন্তানের মতো যদি তুমি তাকে ভালোবাসো তাহলে সেক্ষেত্রে তুমি অবশ্যই তাকে ওই সময়টা সেবা দিতে পারবে, সেদিক থেকে কোনো সমস্যা হবে না, ঠিক আছে? এটা আমার যে গুরুদেব ছিল তিনি আমাকে এই কথাটা আদেশ দিয়েছিল, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে জানাবে অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে। আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা সবাই আমার চ্যানেলটির সঙ্গে, আর তোমরা যদি সবাই আমার সঙ্গে ডাইরেক্টলি কথা বলতে চাও তাহলে আমার চ্যানেল যে মেম্বার রয়েছে, যে মেম্বারশিপ, সেখানে যদি তোমরা জয়েন করো তাহলে অবশ্যই তোমরা আমাদের সঙ্গে কিন্তু ডাইরেক্টলি এস এম এসে কথা বলতে পারো, সুবিধা অসুবিধা আমাদের কাছে জানাতে পারো, তাহলে আমরা হেল্প করবো। আর আমাদের চ্যানেলের সঙ্গে জয়েন হলে তোমরা অনেক ভালো ভালো ফিচার্স পাবে, তাই বলছি আমাদের চ্যানেলটার সঙ্গে তোমরা সবাই জয়েন হবে।